আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার চাহিদার কথা চিন্তা ভাবনা করে আজকে বেশ কিছু ল্যাপটপ নিয়ে আসলাম। এই ল্যাপটপ গুলো হচ্ছে মোটামুটি লো বাজেটের ভিতরে বেস্ট কিছু ল্যাপটপ। এই ল্যাপটপ গুলো হচ্ছে মোটামুটি চোদ্দ হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার টাকার মধ্যে বেশ কিছু দারুণ কালেকশন। ল্যাপটপ গুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রথমে আমরা যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটি ল্যাপটপ। এটা হচ্ছে Dell Latitude three one nine zero সিরিজের একটি ল্যাপটপ। এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইন্টেল পেন্টিয়াম সিলভার প্রসেসর। আর এছাড়াও এটাতে এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি পাচ্ছে। এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন। আর এটার প্রাইস এখন আমরা রাখছি বর্তমানে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে Dell Latitude three one nine zero সিরিজের এই প্রিমিয়াম সিরিজের ল্যাপটপটি। এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ঠিক একই রকম একটি ল্যাপটপ। এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga eleven E সিরিজের একটি ল্যাপটপ। এটা টাচ স্ক্রিন একটি ল্যাপটপ। এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন এবং টাচের মধ্যে খুবই দারুণ একটি ল্যাপটপ। এটাতে র্যাম পেয়ে যাচ্ছেন এইট জিবি এবং একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, নাইন জেনারেশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। পনেরো হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Lenovo ThinkPad Yoga eleven E সিরিজের এই ল্যাপটপটি। এখন যে ল্যাপটপটা দেখাবো এটাও ডেলের থ্রি ওয়ান নাইন জিরো সিরিজের একটি ল্যাপটপ। আগে আপনাদের যে ল্যাপটপটি দেখিয়েছিলাম সেটা ছিল নন টাচ এবং এটা হচ্ছে টাচ। টাচের ভিতরে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা। এটাতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Intel Pentium Silver five zero three zero U সিরিজের প্রসেসর এবং এইট জিবি র্যাম। এছাড়াও এটাতে পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি। যারা মোটামুটি একটি বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন এবং দেখতেও সুন্দর এবং স্টাইলিশ হবে, হালকা পাতলা, এবং তাদের জন্য এই ল্যাপটপটি হতে পারে বেস্ট একটি চয়েস। এটা হচ্ছে Dell Latitude double three one zero সিরিজের একটি ল্যাপটপ। এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Intel Pentium four two double zero U সিরিজের প্রসেসর এবং এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আর এছাড়াও যাদের একটু স্টোরেজ বেশি দরকার তাদের ক্ষেত্রে এই মডেলেরই আরো একটি ল্যাপটপ আছে, সেটা হচ্ছে আহ এইটা এটা আর এটা, এই দুটার ভিতরে পার্থক্য হচ্ছে একটা হচ্ছে একশো আঠাশ জিবি স্টোরেজ আর একটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ যে ল্যাপটপটি সেটা এখন আমরা বর্তমানে রাখতেছি মাত্র আঠারো হাজার টাকায়। আঠারো হাজার টাকায় ডেলের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার মডেল হচ্ছে Dell Latitude double three one zero সিরিজের একটি ল্যাপটপ। এর আগে আপনাদের যে দুইটা ল্যাপটপ দেখাচ্ছিলাম এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম সিরিজের প্রসেসর, এটাও ইন্টেল পেন্টিয়াম সিরিজের প্রসেসর, কিন্তু এখন যেটা দেখাবো সেটা হচ্ছে Intel Core i three processor. Core i three প্রসেসরের এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Core i three eight generation processor এবং এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি সহকারে এই ল্যাপটপটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কোর I three এই প্রিমিয়াম ল্যাপটপটি। এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম ডাবল থ্রি ওয়ান জিরো সিরিজের যে ল্যাপটপটি, সেটারই টাচ স্ক্রিন ভেরিয়েন্ট যেটা আছে, এটার মডেল হচ্ছে Dell Latitude double three eight zero সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে টাচ স্ক্রিন একটি ল্যাপটপ, একশো আশি ডিগ্রি রোটেট, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডেল ল্যাটিটিউডের ডাবল থ্রি এইট জিরো সিরিজের এই ল্যাপটপটি। এটাতে প্রসেসর হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন Intel Celeron five two double zero U সিরিজের প্রসেসর। আর এছাড়াও এটাতে আপনি পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি। যারা কোর I five এর ভিতরে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে আমাদের কাছে বেশ কিছু ল্যাপটপ। এর ভিতরে এই ল্যাপটপটি দেখতে পারেন। এতক্ষণ আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম সেটারই কোর I five variant যেটা, সেটা আমাদের কাছে আছে। এটা হচ্ছে কোর I five এর seven generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। এছাড়াও আপনি এটাতে পেয়ে যাচ্ছেন চোদ্দ ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে এবং একশো আশি ডিগ্রি রোটেট করতে পারবেন। একদম স্লিম এবং লাইট ওয়েটের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায়। তেইশ হাজার টাকায় এই প্রিমিয়াম সিরিজের একটি ল্যাপটপ ডেলের মধ্যে। এখন যারা লেনোভো থিংকপ্যাড এর ভিতর ল্যাপটপ নিতে চাচ্ছেন, তাদের জন্য আমরা লো বাজেটের ভিতর বেশ কিছু ল্যাপটপ নিয়ে আসছি। ল্যাপটপ গুলো এতটা স্লিম আর এতটা প্রিমিয়াম যে যে কেউ দেখলে এই ল্যাপটপ গুলো পছন্দ করতে বাধ্য। ল্যাপটপটির মডেল হচ্ছে, এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero S সিরিজের একটি ল্যাপটপ। এটা একশো আশি ডিগ্রি রোটেট করতে পারবেন, কিবোর্ডে ব্যাকলাইট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Core i five six generation processor এবং এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি সহ এই ল্যাপটপটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। বিশ হাজার পাঁচশো টাকায় লেনোভো থিংকপ্যাড এর T four seven zero S মডেলের এই ল্যাপটপটি। এরপরে যারা কোর I five seven জেনারেশনের মধ্যে চাচ্ছেন থিংকপ্যাড সিরিজ, তাদের জন্য এই ল্যাপটপটি। এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero S সিরিজের একটি ল্যাপটপ। এটাতে আপনি প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I five এর সেভেন জেনারেশন প্রসেসর এবং এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। একদম স্লিম, আলট্রা লাইট ওয়েটের একটি ল্যাপটপ। এখন আমরা যে ল্যাপটপটি দেখাবো, এটা এটাও লেনোভো থিংকপ্যাড সিরিজের একটি ল্যাপটপ। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad L four eight zero সিরিজের একটি ল্যাপটপ। এটাতে আপনি প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন কোর I five এর এইট জেনারেশন প্রসেসর এবং এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এবং একদম প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়। আমাদের শপ হচ্ছে S S technology, Capital Tower shopping complex, shop number বিশ, লেভেল থ্রি, মিরপুর এক, ঢাকা।